আসসালামু আলাইকুম, আওয়ার নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তারিখ ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের গণভোটের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin নির্বাচন ও গণভোটের তফসিল প্রকাশ করেন। সিইসি জানান, আগামী বছরের বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। একই দিনে সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন উনত্রিশে ডিসেম্বর। মনোনয়ন যাচাই বাছাই তিরিশে ডিসেম্বর থেকে চারই জানুয়ারি পর্যন্ত চলবে। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দাখিলের শেষ দিন এগারোই জানুয়ারি, আর আপিল নিষ্পত্তি হবে বারো থেকে আঠারো জানুয়ারি। প্রার্থিতার প্রত্যাহারের সময়সীমা বিশে জানুয়ারি পর্যন্ত এবং একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ দেওয়া হবে। বাইশে জানুয়ারি শুরু থেকে আনুষ্ঠানিক নির্বাচন প্রচার যা চলবে দশই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। এদিকে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী তফসিল ঘোষণার পরদিন থেকে ভোট গ্রহণের দুই দিন পর পর্যন্ত আচরণবিধি নিশ্চিত করে প্রতিটি উপজেলা ও থানায় অন্তত দুইজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোতায়েন করা হবে। দেশে বর্তমানে মোট ভোটারের সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন, নারী ছয় কোটি আঠাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার এক হাজার দুইশো চৌত্রিশ জন। এবার তিনশো আসনের মোট বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট কক্ষের সংখ্যা দুই লাখ চুয়াল্লিশ হাজার সাতশো উনচল্লিশটি, যার মধ্যে পুরুষ ভোট কক্ষ এক লাখ পনেরো হাজার একশো সাঁইত্রিশটি এবং নারী ভোট কক্ষ এক লাখ উনত্রিশ হাজার ছয়শো দুইটি। এই ছিল আজকের তফসিল ঘোষণার সর্বশেষ সংবাদ। নিউজটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।